আমাদের নারীদেরকে বোঝানো হয়, তোমাদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখছে, ইসলাম হইল তোমাদের শত্রু। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আর মহিলারা ওইটা শুই না ঘর থেকে বাইরেই পড়ছে, কয় এখন থেকে মার্কেট নিজেই করবো, এই মগার বাচ্চার কাপড় পছন্দ হয় না, নিজেই এখন শাড়ি কিনবো আর মগ মগাইয়া গুড়া উষা জুতা হইয়া টক টক করে বাজিত খেলে যাই ঘুরবো। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। মহিলারা টক টক করে গুড়া উষা জুতা হইয়া যখন রাস্তা দিয়া যায়, আমি অন্ধ মানুষ মনে করি গরু মনে হয় টক টক করে আইতাছে, একটা গুতা যদি মারে অন্ধ হাফেজরে তো ল্যাংড়া হাফেজ বানাই হলাবো। এই জন্য রাস্তা বেশি করে সাইড দেই। পরে দেখি যে নাকের মধ্যে সেন আহে, আমি কই গরু তোর সেন ব্যবহার করতো না, মানুষের টেহা তোর গাবাইছে না। এইটা হইলো গুড়া উষা জুতা মার্কা মহিলা, ঠিক কিনা জুড়ে কন? আপনাদের এলাকার মহিলারা গুড়া উষা জুতা পরে নাকি? এই গুড়া উষা জুতা পইরা পইরা সিজারের কাম লেগে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল 1500 বছর আগে, মহিলা তার কোমরটারে যদি উঁচা করে চলে, ওই মহিলা সন্তান হওয়ার সময় বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। বিজ্ঞানীরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটারে দীর্ঘ 200 বছর গবেষণা করার পরে দেখছে, যারা গুড়া উঁচা জুতা পরে মহিলারা চলাচল করে এদেরই সিজারের সম্ভাবনা বেশি হয়। সিজার কি গ্রামে বেশি লাগে না শহরে? গুড়া উঁচা জুতা কি গ্রামে বেশি পরে না শহরে? এই জন্য সিজারের অবস্থা। তবে এখন আবার সিজারের নিয়তি করে হলায়, বাচ্চা যেদিন গর্ভে আহে ওই দিন টেহা জমাইত হয়, কয় একটু সিজার করতে হবো টেহা। আমার কাছে 2 বছর আগে এক বেড়া 10,000 টাকা রেখে গেছে, কয় যে সময় সামু দিয়া দিয়েন, কারণ আমার মহিলা আমার স্ত্রীটা গর্ভবতী, কোন সময় আবার লাগিয়া যায়, নিয়ত করে এই জন্য সিজার ছাড়া উদ্ধার হয় না। ঠিক কিনা জোরে কম? এই কুকুরে বাচ্চা দেয় 7টা 8টা করে, কুকুরের সিজার লাগে না, ওখানে মহিলাদের সিজার ছাড়া বাচ্চা হয় না, নিয়ত যে করছে। এই জন্য আল্লাহ কয় তোর সিজারই তোর কপালে আছে, তোর কাটটা সিগা তোর একবার পঙ্গ বানাইয়ে ছেড়ে দিব। ঠিক কিনা জোরে কম? বেজার হইতেছেন? মহিলারা বেজার হইতেছে। এক মহিলা আর এক মহিলারে বলতেছে, আপা এটা কি অন্ধ এমনি হইছে মনে করছ? চোখটা কি এমনি খাইছে? হেরা তো আবার বাঁকা কথা বলার চ্যাম্পিয়ন দেখ না। এই মার্কেটে যাইয়া ইসলাম আলাইকুম এত মিষ্টি ভাষা, এই মার্কেটে যাইয়া মার্কেটের দোকানদার ইসলাম আলাইকুম কেমন আছেন, হি হি হি, মনে হয় যে মির্কি উঠছে মোর বসকা। মার্কেটে এত মিষ্টি ভাষা বলে, আর বাড়িতে এসে তো চিল্লাই চিল্লাই কথা বলে স্বামীর সাথে, মনে ওরে কুকুরে কামড়াইছে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ।
ও আজের লাইন হলে একটা, আরেক লাইনে তোর বলা যায় না। তবে মা বোনদেরকে একটা কথা বলি, মা বোনেরা, ইসলাম যে অধিকার আপনাকে দিয়েছে আর কেউ দেয় নাই। এই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা আপনারে অধিকারের নামে সাইকেলে উঠাইয়া, হুন্ডারে উঠাইয়া এখন রাজমিস্ত্রির কাজ পর্যন্ত লাগাইয়া দিছে, ঠিক কিনা জোরে কন? আর আমার ইসলাম বলছে তুমি পর্দায় থাকবা, তোমার রূপ চর্চা করবা, রোদ্রে বেশি ঘুরলে তোমার চেহারাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য রোদ্রের থেকে ঘরের মধ্যে ব্যবস্থা করছে, কাজের ব্যবস্থা ঘরে, ভাত রান্না করা ঘরে, এই আসবাবপত্র এই পরিষ্কার করা ঘরে, তরকারি কাটা ঘরে, ওরে রৌদ্রের তাপে ছাই হয়ে ওর চেহারা যাতে নষ্ট না হয় রূপচর্চা ভিতরে করবে। আর নরম কাজগুলো নারীর দেওয়া হয়েছে, ওর হাতটা যাতে শক্ত না হয়, ওর চেহারা যাতে নষ্ট না হয়, এই জন্য ঘরের ভিতরে কাজ দিছে নারীকে। আর রৌদ্রে পুড়ে ছাই হয়ে আঙ্গার হয়ে রড ভাঙা ইট ভাঙা কাজ দিছে আল্লাহ পুরুষরে, ঠিক কিনা জোরে কন? তা ইসলাম কি নারীর ঠকাইছে না জিতাইছে? এখন এই নারীরা কয় না, নিজের পায়ে দাঁড়ামু, দরকার বলে ইট ভাঙমু, রড ভাঙমু, রাজমিস্ত্রির কাজ করমু, লাগিয়া পড়ছে এখন। এই জন্য দেখা যায় ওর কপালে দুঃখ নাই মারছে, ঠিক কিনা জোরে কন? আজকে ইসলাম বলছে আল্লাহর নবীকে বিদায় হজের ভাষণে আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর উপর পুরুষ কর্তৃত্ব করবে, তোমরা নারীদের, তোমরা যা খাবে নারীদেরকে তাই খাওয়াবে। সুবহানাল্লাহ কোন। নারীদেরকে আপনারা তাই খাওয়ান তো নাকি? হ্যাঁ, কম কমই খাওয়ান। সেদিন এক মাহফিলে গেছি, বেড়ায় কই সমানই তো খাওয়াই, আপনি আবার পেঁচ লাগাইতেছেন কে? আমি বলে থামেন, আপনি তো মিয়া এখন কইলে তো আবার নিজে বেজার হয়ে যাবেন। বাজারে যে মসমসা জিলাপি গুলো খাইয়া হেন, বউয়ের লিগে কয় কেজি নিয়ে হেন, কি কোন ঠিক কিনা? আপনি শ্বশুর বাড়িতে গেলে আপনার জন্য মুরগ জবাই করে, আপনি আপনার ঘরে যে মুরগ জবাই করছেন, আত্মীয়রা খাওয়ার পরে আপনার স্ত্রী শেষে দেখা যায় মরিচ ভর্তা করে খাই, কয়দিন খবর নিছেন বউ কয় টুকরা খাইলো। এখন মহিলারা একটু খুশি হইতেছে, আল্লাহ বন্ধু হাফেজের বাঁচাই রাখো। মা বোনেরা, আমি হক কথা বলি, পুরুষরাও বেজার হইতে পারে। আমার কথা হচ্ছে আপনারা আপনার স্ত্রী কি খাইলো না খাইলো খবর নিবেন। খালি আমাদের এলাকায় এক বুড়া ছিল, রান্না হইলে কয় বেডিরে কয় কি রান্না করছো সব আগে নিয়ে আয় আমার সামনে। হে মসমসি খাইয়া জুলগুলো ফালাইয়ে রাখতো। বেডিয়ে কয় আমি কি খামো? কয় তোর আবার খাওয়ানো লাগবো, তুই তো রানছরি। জানোয়ারের বাচ্চা, বুড়ার বাচ্চা বুড়া, কিয়ামতের দিন বুঝবি তোর কি অভয় হয়, ঠিক কিনা জোরে কন? কারো হক নষ্ট করা আল্লাহ মাফ করবে না।